কি ভয়ঙ্কর, দেখেন তো, ও মাই গড, মনে হইতেছে ডলটা জীবন্ত। এখন এখান থেকে যেতে হবে অনেক দূরে, তো পুরোটাই আপনাদেরকে দেখাবো, আশা করি শেষ পর্যন্ত দেখবেন যে আমরা কিভাবে যাই। চলেন, এই যে পথ,
কিসের ভিতর দিয়ে কোন জায়গার ভিতর দিয়ে যায় এটা মানে সাধারণ মানুষ দেখাবো।
হ্যাঁ এটাই অনেকখানি পথে আসছি এদিক থেকে, কিন্তু আইসে এখানে ক্লান্ত হয়ে এখানে রেস্ট নিয়েছি। এখন আবার অনেক দূরে যেতে হবে এখান থেকে। তো দুজন আসলে এই বালুর ভিতরে বাইকে একসাথে যাওয়া পসিবল না, যার কারণে যাচ্ছি হেঁটে হেঁটেই যাচ্ছি। অন্তিম বিকেল, সূর্যটা মাথার কাছেই আছে। এই যে দেখেন, ওদিক থেকে একটা নদী থেকে একটা ট্রলার যাচ্ছে, সূর্যের রশ্মিটা নদীতে পড়ছে। কি অপরূপ এক মনোমুগ্ধকর দৃশ্য, তাই না? এই যে জায়গাগুলো দেখেন, এগুলো কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। এর ভিতরে দেখেন দিনের বেলায় মানুষজন নাই বললেই চলে। এখানে দেখেন দিন, এটা তো সে দিনের বেলা, ঠিক আছে? এই যে দেখেন দিনের বেলা একটা মানুষ চোখে পড়ে না। হ্যাঁ, তো রাত্রে কি হইতে পারে ভাবেন। এইসব জায়গায় মানে কত রিস্ক নিয়ে যে ভিডিওগুলো করতে হয় সেটা আসলে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো দেখেন মনে হয় না ভিতরে এখন ঢুকতেই কেমন ভয়ঙ্কর লাগতেছে। হ্যাঁ, আল্লাহ, হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগতেছে প্রচুর। অনেক পথ, অনেক পথ। তারপর সেখানে যেয়ে অপেক্ষা করতে হবে, তারপর রাত্রে ভিডিও করতে হবে গভীর রাতে, তারপর আবার এই পথ থেকে ব্যাক করতে হবে। জাস্ট ইমাজিন করেন ব্যাপারটা, হ্যাঁ কেমন না? চলেন আমার সাথে সাথে হাঁটেন, আমি হাঁটতেছি, ইমাজিন করেন যে আমার সাথে আপনারাও আছেন, যে যেখান থেকে দেখতেছেন। এই যে আমার ডান পাশে আপনারা হাঁটতেছেন, কেউ আমার হাত ধরে, কেউ আমার সাথে গল্প করতেছেন, কেউ জিজ্ঞেস করতেছেন তানভীর তুমি এই যে ভিডিওগুলো করো, হ্যাঁ তোমার ভয় লাগে না? এই কোশ্চেনটা কে কে করবেন আমার সাথে দেখা হইলে। তারপর কেউ জিজ্ঞেস করতেছেন তানভীর একদিন তোমার সাথে আমাদের নিয়ে যাওয়া ভিডিও করার জন্য, চলেন যাই, আজকেই চলেন যাই। জাস্ট ইমাজিন করেন। হ্যাঁ, ও কি ওটা? ওটা কি?
আসলে
কেউ বাইরে রেখে গেছে,
হ্যাঁ,
এই কোনো মানুষজন আসে।
ডাকাতি ডুকাতি করে রাখতে পারে আসলে তো বাধা।
বাধা না, ওই যে বাধা তো একদম,
হ্যাঁ আসলে তো এই যে রশি দিয়ে বাঁধা, ডেঞ্জার একদম।
মানে দূর থেকে মানে ওখানে বড় বোঝা গেছে যে কিছু একটা মানে চলতেছে।
হ্যাঁ চলো চলো,
ওই জায়গায় আর অনেক কিছু তার টার
ততটাই ভয়ঙ্কর। হ্যাঁ
এই জায়গায় বেশি মানুষজনের আনাগোনা নাই এদিকে।
হ্যাঁ, খুবই ডেঞ্জারের জন্য। দেখেন এখন রাত না বাট দিন, তাতেই কেমন ভয়ঙ্কর লাগে। দেখেন দিনের বেলা আপনাদেরকে তো বলি, এইসব জায়গায় মানুষজনের আনাগোনা নাই।
ওই জায়গায় কি দিয়েছে? শেখ হাসিনার উপহার।
উপহার কিসের উপহার বুঝতেছি না, কিসের জন্য পতাকা টানানো এখানে, সিগন্যালের পতাকা না বুঝলাম না।
ওই জায়গায় কিসের উপহার? হ্যাঁ, এই রে ভাই, মাত্র আমার খেয়াল পড়ছে।
What is this? এটা কি রে ভাই?
কি
ও মাই গড।
ওরে ভাই, এটা কি একটা ডল?
হ্যাঁ, ডল দেখো কি ভয়ঙ্কর ভাই,
ওরে ভাই, এটা আসলেই ভয়ানক লাগে।
দেখেন তো। ও মাই গড, মনে হইতেছে ডলটার জীবন্ত। হ্যাঁ
কেউ রাইখে গেছে মনে হয়, কালো জাদু করে।
এমনই লাগতেছে তোমার কাছে।
আমার তো মনে হইতেছে কালো জাদু করে কেউ এই জায়গাতে রাইখে গেছে। মানে দেখেন রশি দিয়ে বাঁধা, ওর কিন্তু একটা পা কাটা, দেখছেন?
হ্যাঁ সেটাই,
মনে হয় যে কেউ ভাইয়া পাটা তারপরে এই জায়গায় ঝুলাই রাখছে।
কি ভয়ঙ্কর দেখতে, দেখো তো।
মানে দূর থেকে আপনার এটা কিন্তু আসলেই ভয়ঙ্কর লাগে।
হ্যাঁ আমি হঠাৎ করে তাকাইয়ে তো ভয় পেয়ে গেছি, ভাবলাম কি রে।
আমি একদম মানে হঠাৎ করে চোখ পড়ছে এদিকে, আমি দেখতেছি কিছু একটা মানে দুলতেছে উপরে, তারপর তো দেখলাম ডল এটা।
হ্যাঁ
তাহলে এই জায়গাতে আপনার এরকম একটা প্লেস, আপনার এই ডল রাইখা যাবে কারা? তারপর আবার গাছের সাথে বাঁধা, উপরে অনেক, মাটি থেকে অনেকটা উপরে।
হ্যাঁ
এটা মনে হয় যে পানিও লাগে না, দেখছেন
হ্যাঁ, এগুলো মূলত ব্ল্যাক ম্যাজিক করা হয় কি কারণে,
জিনিসটা, দেখছেন? কিন্তু এই জায়গাতে আপনার এই যে এইরকমের একটা জিনিস দেখতে পাবো,
সে তো অবিশ্বাস্য লাগছে আমার কাছে যে এগুলো মূলত করা হয় কি কি ব্ল্যাক ম্যাজিক জানো, কাউকে যদি মানে অস্থির করার জন্য, যে সে মনে প্রাণে চায় যে সে অস্থির হয়ে যাক, তাই এই জায়গায় ঝুলাই রাখবে, বাতাসে ঝুলবে দুলবে আর সে হলো অস্থির হয়ে যাবে, ঠিক আছে?
অবিশ্বাস্য। হ্যাঁ, যে বাতাস ওটা তুলবে আর ও অস্থির হবে। হ্যাঁ হ্যাঁ, এরকমের একটা কিছু হবে।
তো এরকমের কিছু হইতে পারে। ডলটা নামাই ফেলাও ওখান থেকে।
আর এটা আপনার বাঁধছে, দেখছেন? এটা কিন্তু পাটের রশি নাকি এরকমের কিছু একটা।
হ্যাঁ কিছু রশি ছিঁড়ে ফেলাও ওখান থেকে।
ওরে ভাই, এটা তো অনেক
দেখেন কি অদ্ভুত দেখতে,
মানে কিরকমের লাগে দেখতে,
কেমন দেখা যায়,
ওর হাত মানে এটা আকৃতিটাই জানি কিরকমের।
কি ক্রিপি দেখতে, তাই না?
আমি তো ওই যে আপনার শেখ হাসিনার উপর ওইটার দিকে তাকাইয়ে পরে এদিকে চোখ পড়ছে আমার।
আমি হঠাৎ করে দিক তাকাই দেখি দুলতেছে, কেমন ভয়ঙ্কর দেখা গেছে জিনিসটা। জাস্ট ইমাজিন করেন যে এরকম কাউকে এটা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এরকম ভাবে, তো তার অবস্থাটা কি হয়েছে।
আপনি যে বলছেন না যে বাতাসে দুলবে আর ও আপনার পাগল হয়ে যাবে, এরকমের কিছুই হবে।
হ্যাঁ
কারণ এই জায়গাতে আপনার প্রচুর পরিমাণ বাতাস আছে, নদীর পাশে,
হ্যাঁ, এটা কেউ পাইবেও না এখানে, যেটা আমরা আসছি, বাট এখানে তো ওরকমের কেউ আসবেও না আর এগুলো দেখবেও না।
সাগরের পাশে। হ্যাঁ, এই জায়গায় ওরকম ভাবে কেউ আসেও না, আর এটা দেখতেও পাবে না, কেউ বলতে পারবে না।
হয়তো দু একজন জেলে টেলে আসবে, বাট তারা তো এগুলা।
তারা হয়তো নদীর ভিতর দিয়ে, তারা কিনারে আসে না, আর নদীর অত দূর থেকে দেখা যাবে না, ওই যে সাগরের ভিতর থেকে।
হ্যাঁ হ্যাঁ, ফালাই দাও ফালাই দাও।
এই একটা সাউন্ড করলো না,
হ্যাঁ হ্যাঁ, কেমন একটা সাউন্ড করে উঠল।
কেমন যেন একটা সাউন্ড করে উঠলো। আমি ফিক্কে মারলাম, পরে একটা সাউন্ড করছে, মনে হয় যে ব্যথা পাইছে এরকমের একটা সাউন্ড করছে।
কিরকম? হ্যাঁ, আমি এরকম, উমা এরকম করলো মনে হলো।
ভাই
থাক, এটাই ইয়ে করোনা ফালাই থাকুক এখানে।
এটা আসলেই কিন্তু অবিশ্বাস।
বুঝা যান জীবন তো এরকম তাকাই আছে।
তাকাই আছে একদম মনে হয় আমাদের দিকে।
কি অদ্ভুত দেখতে। দেখেন পথের মধ্যে আস্তে আস্তে কত কিছুর সম্মুখীন হতে হয়। তো আমি এই জন্যই চিন্তা করলাম যে দিনের ভিডিওগুলো কেনই না আপনাদেরকে দেখাই, কারণ আমরা কত কিছুর যে সম্মুখীন হই, কত কিছু দেখি যেগুলো আসলে আপনারা দেখতে পান না। তো যার কারণে এখন থেকে মাঝে মাঝে দিনের ভিডিওগুলো দিব যাতে আপনাদেরকে দেখাতে পারি। এটা কি ছিল? হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় দেখছো?
হ্যাঁ এই ভাই, আমরা ওই যে পুতুলের কাছে গেছি না, আমার মনে হয় যে ওর কিছু ব্ল্যাক ম্যাজিকটা করছে।
হ্যাঁ, আমি ক্লিয়ার দেখছি এখানে দাঁড়ানো ছিল এই জায়গাটায়।
আমি এই জায়গাতে আমি স্পষ্ট একবার দেখছি,
ও মাই গড, দেখেন মানে আমার চোখের তো ভুল দেখি নাই। তুমিও দেখছো না রানা?
স্পষ্ট দেখছি আমি এই জায়গাতে দাঁড়াইয়া।
এই এখানে, এখানে ছিল, মানে একটা কালো অবয়ব, কি ভয়ঙ্কর দেখতে যে ছিল, কি বলবো। ও মাই গড, দেখেন প্লেসটা কি কি ভয়ঙ্কর দেখতে। এ এখানে কেউ আছো? আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, কি
এই জায়গায় যদি কাজ চালাই কিছু একটা কর।
এই যে পানির বোতল, হ্যাঁ এই যে আগুন জ্বালাইছে এখানে।
তারপরে পানি। ওরে ভাই, একটু ভিতরে থেকে
চলো তো ভিতরের দিকটাতে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, ভিতর থেকে দেখেন কিন্তু অনেক ফুল গাছ।
দেখছো কি এখানে জাল আছে।
ফুল গাছ কিসের? একটু মাছ ধরা হয়।
হুম
এ ভাই,
হুম, পচা গন্ধ আসতেছে
গন্ধ আছে জাল থেকে আমার
ভাই, কি ভয়ঙ্কর জায়গা রে ভাই। আস্তাগফিরুল্লাহ,
ভাই, আস্তাগফিরুল্লাহ।
যে যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর।
এই জায়গাটা জাস্ট আপনারা দেখেন
আমরা যে এখানে আসছি, আসার সাথে সাথেই কিন্তু এখানে কিছু দেখছি।
কিছু একটা। আমরা ওই জায়গাতে আপনার দাঁড়াই দেখছি, আমরা ওই দিক দিয়ে আসি তখন কিন্তু ওই জায়গায় দাঁড়াইছিল, মনে হয় যে আমাদের দিকে তাকাইছিল যে আমরা কই যাই।
এই যে, হ্যাঁ, আর এত সুন্দর জায়গা, আর এত সুন্দরের মধ্যে ভয়ঙ্কর লাগতেছে ভাই, মানে পুরাই অন্যরকমের।
দেখেন এই দিকটাতে দেখেন,
হ্যাঁ দেখেন চতুর্দিকটা দেখেন।
এই জায়গায় কিন্তু অসংখ্য ফুল গাছ আছে। এই দিকটাতে খেয়াল করলে দেখা যাবে অনেক ফুল গাছ।
হ্যাঁ
তারপরে এই দিকটাতে দেখেন কতটা ভয়ঙ্কর লাগে।
এই গাছে গাছগুলা কিরকমের অদ্ভুত রে ভাই,
এই গাছগুলো কিন্তু অনেক পুরনো গাছ, এগুলোর ভিতরে সাপ থাকাটা অস্বাভাবিক কিছু না।
মানে কি বলবো, আপনারা যারা ভিডিওটা দেখবেন তারাই বুঝতে পারবেন যে জায়গাটা কেমন দেখা যাচ্ছে এবং কি সুন্দর আর কি ভয়ঙ্কর। দেখেন কিছু একটা ডাক দিছে এদিকে, এই জায়গাটা দেখো।
জায়গাটা কিন্তু সুন্দর লাগে, তার ভিতরে কিন্তু অনেক ভয়ানক লাগে।
হ্যাঁ এইসব জায়গায় তো মানুষজন। না না, ওটা কি? উজু উজু উজু,
ওর চুল কত লম্বা, ওর চুলে জট বাই দেখাচ্ছে, দেখছেন?
এই কে? হ্যাঁ
এই জায়গাতে ও অনেক বছর ধরে আছে আমার মনে হয়।
এখানে অনেক অনেক আছে, এখানে জিন আছে শিওর।
হ্যাঁ, শিওর মানে ওভার শিওর। কি বলেন জায়গাটা দেখ।
চতুর্দিকে পাখির এত কিচির মিচির। ই রানা
হ্যাঁ, ওইটা কি?
দেখছো গাছের ওখানে
আল্লাহু আকবার,
ওখানে চুল চুল মেলা দিয়ে বসে আছে।
চুল মেলা দিয়ে বসে আছে। ভাই ভাই, এই দিকে দিয়ে সাবধানে যান, কাটা থাকতে পারে।
এর ভিতরে হাঁটাটাও খুব বিপজ্জনক।
মানে আপনার সাগরে আপনার এত প্লাস্টিক ফালায় দেখছেন, এগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যায়,
এগুলো হলো সমুদ্রের পরিবেশ নষ্ট করে।
পরিবেশ নষ্ট হয়ে যায়। ওরে ভাই, আমার মনে হয় ভাই এই জায়গায় সাপ আছে শিওর।
এর ভিতরে সাপ থাকাটা কোনো,
কেউ যে থাকে এই জায়গাতে এটা প্রমাণ পেয়ে গেছে আমরা।
কি সুন্দর একটা গন্ধ বেরোইতেছে,
ফুলের গন্ধ বেরিয়েছে। হ্যাঁ,
উফ, এত সুন্দর একটা গন্ধ আসতেছে, মানে কি বলবো আপনাদের।
এই যে দেখছেন
জায়গাটা
পাখিগুলো ডাকে কি ভাবে দেখছেন,
যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর।
জি জি, টিয়া পাখি যেতেছে দেখছেন।
হ্যাঁ,
এই জায়গাতে আমার মনে হয় কোনো মানুষজন আসে না, কিন্তু আপনার ওই যে ব্ল্যাক ম্যাজিক যে করে, আমার মনে হয় যে সে এই জায়গাতে থাকে, আর নইলে অন্য কিছু থাকে, অশরীরী কিছু, অশরীরী কিছু একটা ওই জায়গায় বসবাস করে।
থাকতে ওই, হ্যাঁ,
আর এই জায়গায় আপনার একটা আর দুইটা না মনে হয় অসংখ্য।
অসংখ্য অসংখ্য ভাই, আস্তাগফিরুল্লাহ। আজকের ভিডিওটা আপনারা মন্তব্য করবেন
আরে ভাই,
না। পিছনে কিছু আসিল, পিছন থেকে কিছু একটা সাউন্ড করছে,
এদিকে
সাউন্ড করছে কিছু একটা।
আমি তখন দেখলাম মনে হয় যে এদিকে ফুল খোলা দিয়ে কেউ দৌড়াইতেছে।
এর এক একটা গাছের কয়শো বছর বয়স হইতে পারে, এই গাছটার কয়েকশো বছর বয়স হইবে।
অনেক অনেক বয়স হয়েছে।
হ্যাঁ, ওর ছাল বাকল চেঞ্জ করতেছে কত মোটা। এগুলার বলে জিলাপি গাছ। হ্যাঁ, এগুলা কিন্তু এত মানে 10-20 বছরে এরকমের হয় না, এরকম একটা গাছ হইতে কয়েকশো বছর লাগে।
অনেক এই গাছগুলো। না, জিলাপি গাছ কিন্তু আপনার সহজে মোটা হয় না, অনেক বছর বয়স হয়েছে এই গাছটার, অনেক বছর, মানে এটা ধারণা করা যাবে না।
হ্যাঁ,
মানে যতটা মানে সুন্দর লাগতেছে প্লেসটা, ততটাই কিন্তু ভয়ানক।
ভয়ানক লাগতেছে। হ্যাঁ,
এই যে দেখেন পাখির কিচিরমিচির একটা অন্যরকম আওয়াজ।
মনে হচ্ছে যে আমরা কোনো এক গহীন, মানে কি বলে যে অ্যামাজন ফরেস্টের মধ্যে হারাই যাচ্ছি আর কি, এরকম লাগে। বাট আমি যে ওখানে যে জিনিসটা দেখলাম, যে হঠাৎ করে মনে হলো যে মানে এখানে একটা ছায়ার মতো কিন্তু দাঁড়ানো ছিল আমরা যখন আসতেছিলাম ওই জায়গায়, যখন আমরা গাড়িটা যে জায়গায় রাখছি।
এদিকটাতে। হ্যাঁ, মানে ফার্স্টে তো ওই জায়গাতে দেখছি, তারপরে ভিতরে আপনি দেখলেন না এই দিকটাতে একটা, আমরা ফার্স্টে কিন্তু আপনার ওই দিক দিয়ে গাড়ি দিয়ে যখন আসছি তখন কিন্তু ওই জায়গাতে কিছু একটা দাঁড়াইছিল,
হ্যাঁ হ্যাঁ, এই দিকটাতেও ছিল। হ্যাঁ, এক পলকের মতো দেখা গেছে।
মানে ও আমাদের চোখের পলক পড়তেই ও কিন্তু দৌড় দিয়ে ভিতরের দিকে ঢুকে গেছে মনে হয়।
হ্যাঁ,
সুন্দরতম ভিডিওর জন্য মানে আমরা
হ্যাঁ
পাই এই দিক থেকে
হ্যাঁ, এই জায়গায় না
এই জায়গাটা দেখেন প্রজাপতি, কতগুলো প্রজাপতি
কই? হ্যাঁ,
আরো আপনার ওই সামনের দিকেও আছে।
জিন কিন্তু অনেক কিছু রূপ ধারণ করে, কোনো কিছু মারা যাবে না, ধরা যাবে না, ঠিক আছে? ওরা হয়তো বা আমাদেরকে কোনো কিছু রূপ ধারণ করে এসে আমাদেরকে সিগন্যাল দিতে পারে। হ্যাঁ, যত গহীনে যাব ততই ভয়ঙ্কর। হ্যাঁ,
আমার মনে হয় না যে এইরকমের প্লেস এখন পর্যন্ত কেউ দেখাইতে পারছে।
কেউ এক্সপ্লোর করতে পারছে। বাংলাদেশি অনেক গোস্ট হান্টার দেখবেন, অনেক গোস্ট হান্টার আছে বাংলাদেশে, অনেক ভিডিও দেখবেন, বাট আমি জানি না এরকমের প্লেসগুলো আমরা যেভাবে দেখাই এক্সপ্লোর করে, এরকম কেউ দেখাইতে পারছে কিনা বা দেখাইছে কিনা, হ্যাঁ, এটা আমার জানা নাই।
অনেক গোস্ট হান্টার আছে,
তো আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওগুলো, বেশি বেশি কমেন্ট করেন এরকম ভিডিও আরো চাইলে।
কিছু তো উড়ে গেছে এই জায়গা দিয়ে। ওই দিক
এখানে
এই জায়গাটা দাঁড়াইছে,
দেখেন দিনের বেলায় পুরো ওপেন প্লেস, এমন মানে চতুর্দিক দেখা যাচ্ছে কিন্তু একদম ওপেন ক্লিয়ার।
স্পষ্ট দেখা যায় যদি আমরা রাতে ভিডিও করি তাহলে মনে করেন কি হবে আমাদের সাথে।
সেটাই তো, আল্লাহু আকবার,
শ্বাস গরম হয়ে গেছে একদম এখান থেকে।
নিঃশ্বাস মানে ভারী হয়ে যাইতেছে। যত গহীনে যাচ্ছি
মানে শরীর একদম মনে হয় যে ভারী হয়ে যেতেছে, ফুলে উঠতেছে।
ততই কিন্তু অন্য রকমের ইয়ে লাগতেছে।
রাত হবার আগে এই দিক থেকে বের হয়ে তো পিছিয়ে হতে পারে আমাদের।
চলো চলো, এখানে আমি জাল দেখছি, যে জিনিসটা পর ওখানে মানুষের একটা ইয়ে দেখছি।
হুম
মেবি এইসব জায়গায় নর্মাল কোনো পার্সন এখানে আসবে না, এইসব জায়গায় নর্মাল কোনো মানুষ আসবে না। এখানে আসলে আসতে পারে জলদস্যুরা আসতে পারে, হ্যাঁ, আর সাধারণ মানুষের ভিতরে আসবে না ভাই, কারণ এটা নর্মাল কোনো জায়গা না।
হুম
হ্যাঁ,
এই জায়গায় সাধারণ মানুষ তো আপনারা এসে মানে ওই একদিন থাকতে পারবেন।
দেখেন ছোট একটা বাচ্চার জুতো,
এই যে আরেকটা,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর জুতো।
এগুলো কিন্তু
আসলে তো ওটা কি?
হ্যাঁ, কিছু একটা আছে না,
হ্যাঁ,
ওই যে দূরে
ওই যে জঙ্গলের দিকে যাইতেছে।
জঙ্গলের দিকে যাইতেছে, দেখা যায়।
হুম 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 ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা,
মানে ওর আকৃতিটা কিন্তু মানুষের, কিন্তু পুরো শরীর একদম মানে কালো কুচকুচে,
জঙ্গলের ভিতরে। তা আমরা কিন্তু এদিক থেকেই আসলাম, বাট তখন কিন্তু কিছুই দেখলাম না। দেখছি একবার এক পলকের মতো, তারপর
মানে আবছায়ার মতো কিছু একটা দেখছি।
আবার আমাদের পিছনে পিছনে।
ফুল গাছ আছে।
হুম। যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ যে আমাদের সাথে থাকার জন্য। এরকমের ভিডিওগুলো আরো পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আরো মজার মজার ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আমাদের আরো অনেক দূরে যেতে হবে, ক্যামেরা অন করে আসলে যাওয়াটা কষ্টকর, ওদিকে যেতে হবে অনেক দূরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী এপিসোডের জন্য আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।